অংশগ্রহণ করেছেন। আমরা
রাম সুনীত রক্তিম সকলকে দাঁড়িয়ে এক মিনিট।
হুঁশিয়ার।
সম্মানিত শ্রদ্ধেয়
পুলিশ দল তিন সারিতে থেকে চল চল।
দলগুলি পর্যায়ক্রমে মার্চ পাস করবে। পরিচ্ছন্নতা, সৌন্দর্য, শৃঙ্খলা ও রুচিবোধের মুখময় প্রতিরূপ আমাদের আজকের এই আয়োজন। বাঙালিদের জাগিয়ে তোলার জন্য নজরুল দিয়েছিলেন বাঙালির জাগরণী কলধ্বনি। আমাদের রণসংগ্রামী দল চল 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 সঙ্গীতের তালে।
বাংলাদেশ পুলিশ তার দল নিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপর এগিয়ে আসছে বাংলাদেশ আনসার দল, তার নেতৃত্ব দিচ্ছেন তৌহিদুল আলম। গ্রাম পুলিশের পর এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের নেতৃত্ব দিচ্ছে হাসান। বাংলাদেশ রেড ক্রিসেন্টের দল হাসানের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে এগিয়ে আসছে আমাদের শিক্ষার্থীবৃন্দ। বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। এরপর আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে নজরুল মেমোরিয়ালের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ, অত্যন্ত চিত্তাকর্ষক ভূমিকায় চমৎকারভাবে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে নজরুল মেমোরিয়ালের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ। এরপর এগিয়ে আসছে ত্রিশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন বর্ণাঢ্য কুচকাওয়াজ। দরিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ। এরপরে এগিয়ে আসবে শুকতারা বিদ্যানিকেতনের শিক্ষার্থীবৃন্দ।
আমাদের অনুষ্ঠানকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করার জন্য।
আমরা দেখতে পাচ্ছি দরিরামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপরে এগিয়ে যাচ্ছে শুকতারা বিদ্যানিকেতন। শুকতারা বিদ্যানিকেতনের পরে এগিয়ে আসছে Rayala Hazrat model school, Rayala Hazrat model school.
আমরা দেখতে পাচ্ছি রায়লা হজরত মডেল স্কুল এর শিক্ষার্থীবৃন্দ। এরপরে এগিয়ে আসছে ত্রিশাল সরকারি নজরুল একাডেমির শিক্ষার্থীবৃন্দ। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল সরকারি নজরুল একাডেমির শিক্ষার্থীবৃন্দ অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এবং ত্রিশাল সরকারি নজরুল একাডেমির অভিবাদন মঞ্চ অতিক্রমের মধ্য দিয়েই আজকের এই বর্ণাঢ্য কুচকাওয়াজ শেষ হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ।